আমরা এখন বর্তমানে আছি বাইজিদ লিং রোড, আর আমাদের বাস দাঁড় করানো আছে, আপনারা দেখতেছেন। আমরা এখান থেকে ফজরের নামাজ পড়ে নিলাম সবাই মিলা। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের সুন্দর এক জেলা বান্দরবন জেলা। আর বর্তমানে আমরা আছি কর্ণফুলী ব্রিজের উপরে। ভোরের সূর্যোদয়ের সিনটা দেখেন কত সুন্দর, অপরূপ সুন্দর একটা দৃশ্য ক্যামেরা বন্দি করছি। আর এরপরে আপনারা দেখবেন আমরা বান্দরবনে যাওয়ার যে আঁকা বাঁকা পাহাড়ি পথগুলো এত সুন্দর, আপনার মন ভরে যাবে। আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে আমরা সম্পূর্ণ তথ্য দেব যে আপনারা যদি দুই দিনের ট্যুর প্ল্যান করেন কোন কোন জায়গায় যাইবেন, প্রথম দিন কই যাইবেন, দ্বিতীয় ট্যুর প্ল্যান এখান থেকে পায়। আমাদের ট্যুর তিন দিনের প্ল্যান, আমরা বান্দরবন থাকবো দুই দিন, একদিন থাকবো কক্সবাজার। তো আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
মেঘলা মেঘলা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমরা বান্দরবন চলে আইছি, এখন আমরা আছি বান্দরবন শহরে। আর আমরা যে হোটেলটায় আছি হোটেলের নাম হচ্ছে হলো আপনার হোটেল হিল ভিউ। তো আমরা বাইরের থেকে আপনাদেরকে দেখাবো হোটেলের বাইরের থেকে কি কীরকম। আর এই তো এইটা হইতেছিল আমাদের রুম। আর এইখানে যারা আসবেন বান্দরবনে কোন কোন জায়গায় যাইবেন আমাদের এই ভিডিওতে আপনাদেরকে সব জায়গাগুলো দেখাবো। আর বান্দরবন আসার সময় যেই রাস্তার ভিউটা অসাধারণ। আর এর আগেও আমরা আরও তিন চারবার এখানে আমাদের আসা হইছে। তো মেঘলা হইতাছে এই হোটেল থেকে আপনার ছয় কিলোমিটার, চার চার কিলোমিটার, আর নীলাচল ছয় কিলোমিটার। তো এগুলা সব কাছাকাছি, আপনারা চাইলে একশো টাকা মানে করে আছে। আচ্ছা, ভাড়ার ব্যাপারটা সব কিছু আমরা এই ভিডিওতে দিয়ে দেবো। এবং এই রুমের ভাড়া কত, এটা কাপল রুম, এটার ভাড়া কত, ফ্যামিলি রুমের ভাড়া কত, এগুলো সব আপনাদেরকে ভিডিওর শেষের দিকে জানাই দেব। আর আজকে যেই স্পটগুলা ঘুরবো আমরা, এখান থেকে কতটুকু দূর এবং কত টাকা করে লাগবে সব কিছু ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা মোটামুটি একটা ভালো গাইডলাইন পাওয়া যাবেন।
লা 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 ভাই, ইউটিউব চ্যানেল নাম কোথায়?
আগে চাপেন, আগে লোক।
আপনারা এখানে আসলে কোন কোন জায়গায় আপনারা প্রথম দিন ঘুরতে যাইবেন, যদি দুই দিনের ট্যুরের প্ল্যান করে আসেন।
আমরা যেটা করতেছি আজকে আমরা হইলো আপনার এই মেঘলা নীলাচল এই জায়গাগুলো ঘুরবো। আর কালকে আমরা ফজরের পরে ছয়টার দিকে আমরা যাব নীলগিরি, এবং নীলগিরি যে যাব, নীলগিরি থেকে আসার পথে আরও তিনটা স্পট দেখতে পারবো। তো সবগুলো আপনার আপনাদেরকে ওই ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে শুধু নীলাচল মেঘলা এই সাইডগুলো দেখাবো। সাথে থাকেন, দেখতে থাকেন।
আচ্ছা, এখন আমরা আছি মেঘলা। তো মেঘলার থেকে আপনার ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব নীলাচল। আর নীলাচলটা শেষ করে আজকের মতো আমাদের আজকের প্ল্যান এখানেই শেষ করব, কিন্তু শেষ করব না, আর একটা জায়গায় আমরা যাব, সেটা হচ্ছে বান্দরবনের একটা পাহাড়ি বাজার।
এখন বলবো একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই অবশ্যই বান্দরবন আসলে আপনি আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন আর ফটোকপি নিয়ে আসবেন। এই জিনিসটা কিন্তু মিস করবেন না, কারণ এটা আপনার লাগবেই। যখন আপনি বান্দরবন ঢুকবেন আর্মি চেকপোস্টের ওইখানে যাচাই করব, কারণ অনেক ইন্ডিয়ান সামনাসামনি হয়েছি যে পুলিশ আইসা বলতেছে যে এখানে কোনো বিদেশি আছে কিনা। আর যেহেতু আমাদের রিজার্ভ গাড়ি, তো আমরা পুরা গাড়ি আর আমাদের চেক করতে হয় নাই। আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করছে যে না, আমরা সব একই অফিসের, যার কারণে আমাদের ওই কয়েকজনের আইডি কার্ডটা দেখে পরে বলছে যে ঠিক আছে চলে যান। তবে আমরা চেক করি এক এই কারণে যে অনেক ইন্ডিয়ান আছে যারা বাংলায় কথা বলে এত সুন্দরভাবে, কিন্তু বোঝা যায় না যে উনি ইন্ডিয়ান। তো এরকম আইসা পরে এই দেশের অনেক তথ্য এগুলো নিয়ে চলে যায়, যার কারণে আমরা ভোটার আইডি কার্ডটা চেক করি। আপনি অবশ্যই সাথে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন আর কিছু ফটোকপি করে নিয়ে আসবেন, কারণ এগুলো আপনার লাগতে পারে। নীলগিরি গেলে অবশ্যই এটা লাগবে, ওইখানে দিতে হয়। আর যদি আপনারা একসাথে দশজন আসেন সেক্ষেত্রে হয়তো দুই একজনের না থাকলেও কোনো সমস্যা হয় না।
রস খাইতে হইলে এখান থেকে তিরিশ টাকা করে আগে টিকিট কাটতে হবে, তারপরে হইলে এখানে টিকিট নিয়ে আসতে হবে।
তো চেষ্টা করবেন সবাই নিয়ে আসার। তো এই কথাটাই আর কি বলা বাকি ছিল, এটা আপনাদের বললাম। এটা কিন্তু অবশ্যই বান্দরবন আসলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।
ও মরিচ জিগাইছস? এনে এনে কতটুকু করে আছে? এনে এক পা করে না?
পঞ্চাশ টাকা
আইডি ল, আইডি হেন থেকে এলি। এক পা এটা এক পা কত?
ও
কত? কয় টাকা?
পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ। ল, আর ঘোরাঘুরি দরকার নেই। এই দুইটারে গিটা মারেন, মাইরা আরেকটা ইয়ে দেন, আমি দুইটা নিতাছি।
না টাকা
হ্যাঁ দিমু তো একশো টাকা। আরেকটা পলি নাই বুঝছি, এলন ঠিক আছে।
ও হ।
আচ্ছা ঠিক।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে আপনাদের সামনে আমরা আবার চলে আসলাম। এখন যেই রাস্তাটা দেখতেছেন এইটা কিন্তু আমরা বান্দরবন ঢোকার সময় যে প্রথম রাস্তাটা দেখতেছিলেন ওইটাই। এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আইছি। এখন আপনাদেরকে আমরা বলবো যে এইখানে আসার জন্য আপনাদের কি কি কাজ করতে হবে আগে। তো সর্বপ্রথম এখানে আসার আগে আপনারা হোটেল বুক করে আসবেন, কারণ আইসা হোটেল খোঁজাখুঁজি কইরা সারা রাত্র জার্নি করে আইসা পরে আর শরীরে এনার্জি থাকে না, তাই আসার আগেই হোটেলটা বুক করে আসবেন। আমরা যেই হোটেলে আছি এই হোটেলের দুই ক্যাটাগরির রুম আছে। তো আমরা যেটা আছি এইটা হচ্ছে হলো কাপল রুম। এইটার ওরা ওদের একটা চার্ট আছে, আমি ওইটার ছবি তুলছিলাম, ওটা যদি আমার কাছে থাকে আমি ডিসপ্লেতে এখানে দিয়ে দেবো, আপনাদেরকে দেখবেন। ওইটাও কিন্তু ওরা মানুষরা দেখায়, তো আসলে ওইটা ওই প্রাইস না, ওইখানে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম দেখায়। কিন্তু আমরা যেই রুমে আসছিলাম এটা ষোলোশো টাকা, আমরা আমাদের রুমটা ছিল, আমাদের একটা কাপল রুম ষোলোশো টাকা। আর আরেকটা আছে ডাবল বেডের রুম, ওইটা আপনার সম্ভবত দুই হাজার থেকে বাইশশো টাকা এমন, পুরোপুরি মনে পড়তেছে না। আর আপনার প্রথম দিন আমরা যেহেতু মেঘলা নীলাচল গেছি, তো ওইখানে আমরা চাঁদের গাড়ি ভাড়া করছি, আপনার এই দুইটা স্পটে ওরা নিয়ে যাব পনেরোশো টাকা। তো আমরা যেটা করছি, আগে গেছি আমরা মেঘলা, তারপরে মেঘলা ঘোরাঘুরি শেষে পরে গেছি নীলাচল। কারণ নীলাচলটা বিকালের দিকে গেলে সন্ধ্যার সময় সূর্য অস্তটা আপনারা দেখতে পারবেন, ওই সিনটা খুব ভালো লাগে। আর তারপরে ওইখান থেকে আমরা শেষ করে আইসা আপনাদেরকে যে পাহাড়ি বাজারটা দেখাইলাম, এটা আর কি একদিনে এটা কাভার করা সম্ভব না, ওইটা আমরা পরের দিন গেছিলাম। পরের দিন আমরা ওই যে নীলগিরি যখন যাই, নীলগিরির থেকে আমরা একটু তাড়াতাড়ি চলে আইছি দুপুরের পর পর, ওই সময় আর কি ওই টাইমটা আমরা এই বাজারটায় গেছি। তো সব কিছু মিলাই আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন নীলগিরির। আর নীলগিরি হচ্ছে আমরা এখন যে জায়গায় আছি বান্দরবন শহরে, এখান থেকে ছিচল্লিশ কিলোমিটার। তো নীলগিরির চাঁদের গাড়ির ভাড়া কত, কয়টা স্পট আমরা ঘুরলাম, সব কিছু ইনশাল্লাহ পরের পর্বে আপনারা জানতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, একটা লাইক দিন। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন সুস্থ এবং নিরাপদে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কথা বলা হয় নাই, আমরা যেই রুমে আছি এটা কিন্তু নন এসি, হ্যাঁ নন এসি রুমেরই ভাড়া বলছি। আর ওদের এসি রুমও আছে, এসি রুমটা তখন আর কি আপনার এই আমাদের এই কাপল রুম যেটা, এটা তখন আরও পাঁচশো টাকার মতো বাইরে যাবে। আর মনে রাখবেন আইসা কিন্তু ওদের সাথে দরদাম কইরা আর কি কমাইতে হয়।
তো এই সুযোগটা আছে। আর ওদের ওরা একটা লিস্ট একটা ই বাইর করে দিবে, ওইখানে দেখবেন যে রুমের ভাড়া লেখা আছে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এরকম। আসলে ওইটা হইলো ওরা বানায় রাখছে এরকম, ওইটা আপনাদেরকে দেখাবে, কিন্তু আপনারা কিন্তু দামাদামি করে নেবেন, যে কমায় নেবেন, বেশ ভালো মানে আর কি কমানো যায়। আমরা ওইখানে থাকা অবস্থায় দেখছি যে একই সাইজের রুম ডাবল বেডের কারো কাছে বিয়াল্লিশশো টাকা ভাড়া দিল, আবার কারো কাছে চব্বিশশো টাকা বাইশশো টাকায় ভাড়া দিল। তো এরকম আর কি, যার কাছ থেকে যা নিতে পারে দেখলাম এটা। তো অবশ্যই ভাড়ার ব্যাপারটা দরদাম করে নেবেন।